নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো আমার মেয়ে আর আমি চলে এসেছি আজকে রান্না করতে। কি রান্না করবে মা আজকে বলে দাও, তুমি কি রান্না দেখাবে আজকে দর্শকদেরকে দেখাও, বলো। আজকে আমার মেয়ে করবে একটা স্পেশাল রান্না, তার জন্য চলো আমরা রান্নাঘরে যাই। আমরা চলে এসেছি মা মেয়ে রান্না করতে আজকে তোমাদেরকে দেখাতে কি রান্না করব। চলো যাই রান্নাঘরে, তারপর তোমাদেরকে বলবো। চলো যাই, দেখি কি রান্না করি আজকে। দেখি আমার মা কি কি আয়োজন করেছে রান্নার জন্য, দেখি চলো চলো যাই। দেখো কত কাদা, বৃষ্টি হয়েছে বলে প্রচন্ড কাদা হয়েছে। দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তো চলো বসি, তারপর তোমাদেরকে বলছি কি রান্না করব। দেখো বন্ধুরা, আজকে আমার মেয়ে করবে chicken, তাই তো মা? দেখো আমার মেয়ে দেখো chicken নিয়ে এসেছে। দেখো তুমি চিকেনটা নিয়ে এসেছো, এই চিকেনটা এটা করবে আজকে তুমি রান্না? তুমি করবে আজকে? দেখো আমার মেয়ে আজকে chicken রান্না করবে। তো সে কি রান্না করবে chicken দিয়ে? আজকে আমার মেয়ে করবে স্পেশাল একটা রান্না, রেস্টুরেন্ট স্টাইলে doi chicken. তো চলো আমরা দেখে নেবো doi chicken কি কি আইটেম দিয়ে করছে। মানে খুব সামান্য আয়োজন, উপকরণ এখানে রয়েছে, আর সেটা দিয়ে doi chicken হয়ে যাবে একদম কম সময়ের মধ্যে। তোমরা দেখে নাও, যেটা খেতে খুব সুস্বাদু হবে। তো দেখো doi chicken করবার জন্য আমি এখানে দেখো chicken নিয়েছি, আর দেখো এখানে নিয়েছি সাদা তেল, এখানে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে আছে শুকনো লঙ্কা, লবঙ্গ এলাচ, এখানে আছে ধনে গুঁড়ো, এখানে আছে গোটা জিরে, এখানে আছে মৌরি, এখানে লবণ, পেঁয়াজ, ধনে পাতা, এখানে নিয়েছি কাজু বাটা, এখানে নিয়েছি কসুরি মেথি, আর এখানে আছে তোমার দই। তো চলো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিই, তারপর শুরু করবো রান্নাটা। আর আমার মেয়ে দেখো খেলতে বসে গেছে। কি করছো মা তুমি এটা কি খেলছো? ওই দেখো মা, দর্শকদের দেখো, দর্শকদের দেখো, ওই দেখো, ওই দেখো দর্শকরা দেখছে তোমাকে, দেখো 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 দেখো। আমি চিকেনটা ম্যারিনেট করব। এখানে দিয়ে দেবো তার জন্য লবণ, আর দেখো দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। তো চলো এটা দিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিই। এদিকে আমার মা দেখো খেলছে, ছি ছি খাই না নোংরা, খাই না পচা পচা খাই না, খেলো খেলো তুমি খেলো। এই দেখো আমার মা খেলছে এখানে। তো চলো আমি এখানে ম্যারিনেট করে নিই চিকেনটা। দেখো এখানে চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, তো মাখিয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা আমি শুরু করি। এদিকে দেখো উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে দেখাবো কি করে doi chicken করছি আমি। দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। প্রথমেই আমি জিরেটাকে ভেজে নেবো আগে। এই চিকেনটা করতে জিরে ভাজা অবশ্যই লাগবে। জিরেটাকে ভেজে আমি এটা গুঁড়ো করে নেবো। চলো জিরেটাকে ভেজে নিই আমি।
দিয়ে এটাকে ভেজে নেবো আমি। দেখো এখন জিরেটা আমি ভেজে নিয়েছি, জিরেটা ভেজে জিরেটা তুলে নিলাম। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো তেল, দিয়ে দেবো সাদা তেল। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে। তেলটা দেওয়ার পর চলো প্রথমে আমি চিকেনটাকে ভেজে নেবো হালকা করে। চিকেনটা রান্না করবার আগে চিকেনটা আমি হালকা করে ভেজে নেবো। চিকেনটাকে দিয়ে দেবো আমি তেলের মধ্যে। জলটা দিয়ে দেবো, তাহলে ভাজাটা ভালো হবে। চিকেনের জলটা আসে আমি দেবো না, আগে ভেজে নেবো, তারপর পরে জলটা অ্যাড করে দেবো। চলো চিকেনটাকে একটু হালকা করে ভেজে নেবো আমি। চিকেনটা একটু ভাজা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। দেখো আমি এবার চিকেনটা তুলে নেবো। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। চলো চিকেনটা আমি তুলে নিয়ে এবার তুলে রেখে দেবো চিকেনটাকে আমি। চিকেনটা ভেজে আমি তুলে রেখে দেবো চিকেনটাকে। এবার চিকেনটা তুলে নিই। চিকেনটা ভেজে নিয়েছি। এবার দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার দেখো এখানে আছে পেঁয়াজ কুচানো, এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো আমি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নিই পেঁয়াজটাকে ভালো করে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি কিছুটা পরিমাণ দিয়েছিলাম চিকেনটা ম্যারিনেট করার সময়, আর বাকিটা আমি দিয়ে দেবো এখন। তো দিয়ে দিই। এবার চলো ভালো করে নেড়ে নেবো, এটা ভালো করে ভেজে নেবো আদা রসুন বাটা দিয়ে। দেখো মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে আমার। এবার দেখো এতে দিয়ে দেবো আমি কাজু বাটা। কাজু বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। কাজু বাটাটা দিয়ে দিলাম। এবার চলো ভালো করে নেড়ে দেবো একবার আমি এটা। দেখো এই রঙটা বেশ সুন্দর হয়ে গেল। এবার দেখো এই ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো এবার চিকেনের সাথে ভালো করে এটা মিশিয়ে দেবো আমি। এবার দেখো এতে আমি দিয়ে দেবো মৌরি, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। এবার চলো ভালো করে এটা মিশিয়ে নিই আমি।
চিকেনটা এদিকে করছি। এদিকে দেখো আমি নিয়েছি টক দই, টক দই দেখো নিয়েছি। এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দইটাকে ভালো করে আমি ফাটিয়ে নেবো। চলো দইটাকে ভালো করে ফাটিয়ে আমি দেবো। টক দইটা আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে। এবার চলো ভালো করে নেড়ে দেবো এটা আমি। আঁচটাকে একদম কমিয়ে নিয়েছি আমি, কারণ আঁচ বাড়ালে পরে তখন দইটা কেটে যাবে। আঁচটা কমিয়ে এটা আমি করবো। চলো ভালো করে নেড়ে দিয়ে আমি দেখো আমি ঢাকা দিয়েছিলাম, তো দই দেওয়াতে বেশ জলটা বেরিয়ে যাবে। আর দেখি চিকেনটা কেমন সেদ্ধ হলো। ঢাকাটা চলো খুলে নিই। ঢাকাটা খুলে নিলাম। চলো একবার তল থেকে ভালো করে নেড়ে দেবো, তল থেকে নেড়ে দেবো। তো চিকেনটা বেশ ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছি তোমরা। চিকেনটা করছি। এদিকে দেখো আমার মেয়ে দেখো ভাত খেতে বসে গেছে। ওর জন্য আলাদা chicken হয়েছিল, পেঁপে দিয়ে, আলু দিয়ে, চিকেনের ঝোল, চিকেনের স্যুপ, সেটা দিয়ে ভাত খাচ্ছে। দেখো কেমন হাসছে, দেখো তোমাদের দেখে। তুমি খাচ্ছ মা? খাচ্ছ? খাচ্ছ? দেখো খাচ্ছে, দেখো কি সুন্দর দেখো হাসছে তোমাদের দেখে। আর এখানে দেখো আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো লাস্টে যে জিরেটা আমি ভেজে নিয়েছিলাম, সেই জিরে ভাজাটা দিয়ে দেবো আমি। ভেজে এটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো আমি এর মধ্যে। আর দেখো দিয়ে দেবো আমি কসুরি মেথি, কসুরি মেথিটা দিয়ে দেবো আমি। আর দেখো দিয়ে দেবো ধনে পাতা কুচানোটা। তাহলে আমার doi chicken পুরো রেডি। চলো ভালো করে আমি নেড়ে দিই একবার, ভালো করে একবার নেড়ে নেবো আমি। তারপর নামিয়ে তোমাদেরকে দেখাবো doi chicken কেমন হয়েছে। দেখো doi chicken আমার পুরো রেডি। আমি দেখো কড়াই থেকে নামিয়ে নিয়েছি গরম গরম। এটা কিন্তু লুচির সাথে বলো, ফ্রায়েড রাইস, পোলাওয়ের সাথে কিন্তু বেশ ভালোই জমে যাবে। এটা খুব সুন্দর একটা recipe, খুব সামান্য উপকরণ দিয়ে করে নিলাম। তোমরা দেখতে পেলে তো তোমরাও বানিয়ে নিও এরকমভাবে, আর আমাকে জানিয়ে অবশ্যই কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতো টাটা বন্ধুরা।